ঐক্য, জাতীয় ঐক্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা জাতীয় ঐক্য করার ধান্দায় আছেন। তারা দেখি আমরা কাজ করতেছে জাতীয় ঐক্যের জন্য। সার্জিস আলমকে আমরা গতকালকেও দেখলাম, তিনি চট্টগ্রামে আপনার হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে তারা তিনি ছিলেন। বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রামে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে তাকে দেখতে পাওয়া যায় এবং তারা চাচ্ছেন একটা ঐক্য হোক, কিন্তু তাদের নিজেদের ভিতরে তো ঐক্য হচ্ছে না, তাদের নিজেদের ভিতরে ঐক্য হচ্ছে না। এই যে আমরা দেখলাম সাতক্ষীরায়, আর সাতক্ষীরায় একটা ঘটনা ঘটলো, তো সেখানে আহ কি বলা হচ্ছে, যেখানে কমিটি করা হয়েছিল, একটি আহ্বায়ক কমিটি করা হয়েছিল, জেলা কমিটি, সেই জেলা কমিটিকে বাতিল করে আর নতুন করে কমিটি দেওয়ার কথা বলতেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক পক্ষ। তারা বলতেছে সেখানে কমিটি ঠিকঠাক মতো হয় নাই, যারা রাজপথে ছিল জুলাই গণ অভ্যুত্থানে, তারা যারা রাজপথে ছিল, যারা প্রকৃতপক্ষে সংগ্রাম করেছেন, তাদেরকে এখানে অ্যাডজাস্ট করা হয় নাই। এখানে যাদেরকে আনা হয়েছে তারা, তাদেরকে কিভাবে আনা হয়? আর্থিক লেনদেনের মাধ্যমে। আর্থিক লেনদেন, স্বজনপ্রীতি এবং অযোগ্য ব্যক্তিদের এখানে রাখা হয়, যোগ্য ব্যক্তিদেরকে এখানে অমূল্যায়ন করা হয়েছে। কথাটা কে বলেছেন? কথা বলেছেন সাতক্ষীরা আহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক মোহাম্মদ ইমরান হোসেন। তিনি সংবাদ সম্মেলন করে লিখিত একটি বক্তব্য দেন, সেখানে তিনি এ ধরনের অনিয়মের কথা তুলে ধরেছেন। এখন ছাত্রদের ভিতরে যদি মিল না থাকে তাহলে কিভাবে হবে? এখন অনেকেই আবার বলতেছে যে এখানে লাভটা কি, এখানে যিনি সমন্বয়ক হবেন, কমিটির মধ্যে যারা থাকবেন, কমিটিতে থাকলে লাভ কি? যে বিএনপির কমিটিতে থাকলে লাভ আছে, বিএনপির কমিটিতে থাকলে লাভ আছে, আওয়ামী লীগের কমিটিতে থাকলে লাভ আছে, কিন্তু এখানে লাভ কি? আর আমি বলবো যে ভাই, লাভ তো এখানে বিষয় না। আওয়ামী লীগে থাকলে কি লাভ আছে, বিএনপিতে থাকলে কি লাভ আছে আমার জানা নাই স্পষ্টভাবে, কিন্তু যেহেতু যদি আপনি কমিটি করেই থাকেন, তাহলে কমিটি করলে তো অবশ্যই যারা যোগ্য তাদেরকে নিতে হবে, তাই না? এখানে তো সমালোচনা পরে আসবে, আগে হচ্ছে যোগ্যকে যোগ্যদেরকে না আনলে সমালোচনা করতে হবে। আপনি যাকে তাকে তো আর কমিটিতে বসাইতে পারেন না। তারা তাদের অভিযোগ, ঢাকায় বসে আপনারা কমিটি করতেছেন, আপনারা জানেন না, শুনেন না, আন্তাজি একজনের নাম দিয়া দিলেন, তা তো হবে না। এটা যুক্তিসঙ্গত কথা, অবশ্যই যুক্তিসঙ্গত কথা। যেই লোক রাজপথে সংগ্রাম করছে, যেই লোক রাজপথে পরিশ্রম করছে, নিজের জীবনকে ঝুঁকি নিয়ে রাজপথে আন্দোলন করছে, কমিটি করার সময় তার নাম আসবে না, অর্থাৎ জনগণ তাকে চিনবে না, জানবে না। আর যে ব্যক্তি জীবনে রাজপথে নামবে না, তার নাম দিয়ে দিলেন কিসের ভিত্তিতে? আর্থিক লেনদেনের ভিত্তিতে, স্বজন প্রীতির জন্য। তো এগুলা তো স্বাভাবিকভাবে সমালোচনা আসবেই। এর আগে আমরা দেখলাম কুমিল্লাতে একই ঘটনা ঘটছে। এই সাতক্ষীরা আবার যে নতুন কমিটি গঠন করা হয়, সেখান থেকে আবার নয় জন তারা রিটায়ার্ডও করেছেন, পদত্যাগও করেছেন।
আমরা কুমিল্লার এর আগে দেখছি একই ঘটনা, যেই কমিটি সার্জিস হাসনাতরা দিয়ে আসছিল সেই কমিটিকে তারা বাতিল করে দিচ্ছেন। তো আমরাও চাইবো সার্জিস হাসনাতরা যেন ভালো করে দেখেন, ভালো করে তদন্ত করে খবর টবর নিয়ে তারপর কমিটি গঠন করেন। একটা কমিটি গঠন করলেন, সেই কমিটি লাস্টিং করলো না, ভেঙে গেল, ওখানে তো আরো বিভ্রান্তির সৃষ্টি হইলো। অতএব কমিটিটা গঠন করার আগে আগে দেখেন, চিন্তা করেন, বুঝেন কারা কারা ছিল কারা কারা ছিল না, তারপরে কমিটি গঠন করেন।